আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে সম্প্রতি বাংলাদেশে যে খাগড়াছড়িতে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রেক্ষাপটে এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছিলেন যে খাগড়াছড়ির এই অস্থিতিশীলতা এবং যে পরিবেশ এবং পরিস্থিতির উদ্ভব ঘটেছে, সেই জন্য ভারত বা ফেসিস্টের ইন্ধন রয়েছে। এবং এই কথার পরিপ্রেক্ষিতে আজকে 3রা অক্টোবর দিল্লিতে সাপ্তাহিক একটা ব্রিফিং দেয় এই যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি অভিযোগ করেন যে বাংলাদেশ সরকারের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যে ব্যর্থ হয়েছে, সেটা না বলে তারা অপরের উপরে দোষ চাপানোর একটা তাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এটা বাংলাদেশের অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টাও জাতিসংঘে যখন গিয়েছেন আমেরিকাতে, তখন তিনি বলেছেন যে ভারত সবসময় গুজব প্রচার করে, মিথ্যা কথা বলে, এবং আমরা তাই দেখেছি। তো এখন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল যে অভিযোগ করলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে ব্যর্থ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, কারণ পরের উপরে দোষ চাপানো হলো বাংলাদেশের বর্তমান সরকারের একটা অভ্যাস। তো এই যে কথা, মানে কাটাকাটি, এক পক্ষ একটা বলে, তার বিপরীতে একটা বলে, তাতে হয় কি, পারস্পরিক সম্পর্কটা আসলে দিন দিন আসলে খারাপই হতে থাকে। কিন্তু আমাদের আসলে করণীয় কি, এই বিষয়টাই তো আমাদের আসলে ভাববার বিষয় যে আমাদের সেনাবাহিনী একসময় পার্বত্য চট্টগ্রামে ছিল, সেনাবাহিনীর ঘাঁটি ছিল। তো সেগুলো আসলে আবার পুনঃস্থাপন করা খুব জরুরি, কারণ তারা যদি এরকম যারা ওই ক্ষুদ্র নৃজাতি যারা আছেন, তারা ওখানে একের পর এক যে ঘটনা সৃষ্টি করছে, সেগুলির নেপথ্যে যে কিছু একটা আছে সেটা তো পরিষ্কার, কিন্তু রাষ্ট্র হিসাবে তো কখনোই প্রতিবেশী দেশ স্বীকার করবে না তারা। তা এটা আন্তর্জাতিক একটা আইনের মধ্যে পড়ে যায়। তো স্বাভাবিক পর্যায়ে বাংলাদেশ যতই বলুক, সেগুলো প্রতিবেশী দেশ তা অস্বীকার করবে, বরঞ্চ উল্টোটি তারা বলবে যে আমরা পরিবেশ পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারি না, আমাদের এই ব্যর্থতা।
তো এই ব্যর্থতা আমরা চাই না, কারণ সরকার কঠোর অবস্থান নেবে এবং সরকারের কাছে যদি কোনো দলিল দস্তাবেজ থাকে, প্রমাণ থাকে, সেগুলো আন্তর্জাতিকভাবে সেগুলো প্রকাশ করা খুব জরুরি। এবং এই বিষয়টা যদি হাতে কোনো কাগজপত্র থাকে, বিশ্বের বিভিন্ন যে সংবাদপত্রে কিংবা মিডিয়ার লোকজনরা, আমাদের সাংবাদিকরা আছেন, আমাদের দেশীয় সাংবাদিক আছেন, তাদেরকে ডেকে সে সমস্ত প্রমাণ সাপেক্ষে বলতে হবে যে হ্যাঁ, ভারত এগুলো করে, কিংবা যারা ফেসিস্ট তারা এগুলো করে। ফেসিস্ট বলতে যে আমরা সাধারণত বুঝি এখন যে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পরের থেকে তারা ভারতে অনেকেই আপনার মেহমান হিসাবে আছে। তারা এদেশ থেকে টাকা পয়সা লুটপাট করে বেশ আরাম আয়েসে রাজকীয় জীবনযাপন সেখানে করছে। এখান থেকে তারা প্রচুর পরিমাণে ডলার, সোনা দানা ইত্যাদি নিয়ে সেখানে রাজকীয়ভাবে তারা থাকছে এবং সেই লাভটা হচ্ছে ভারতের অর্থনীতিরই। আর ভারত সরকার যেটা নিজে করতে না পারে, সেটা যদি সে সমস্ত অতীত সরকারের লোকজন দিয়ে করাতে পারে, ক্ষতিটা কোথায়? তারপরেও যে রণধীর জয়সওয়াল বলেছেন যে যে অভিযোগটা করেছে এটা মিথ্যা এবং ভিত্তিহীন, এই অভিযোগটা সত্য না। তিনি বলেন, আমরা এই অভিযোগ সুস্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। সাংবাদিকদের তিনি বলেন, আপনারা জানেন এবং আমরা বিভিন্ন সময়ে এটা নিয়ে কথা বলেছি, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা বজায় রাখতে ব্যর্থ এবং নিয়মিতভাবে অন্যের উপর দোষ চাপানো তাদের অভ্যাস। বরঞ্চ ভারতীয় কূটনীতিক তিনি উল্টো অভিযোগ করেন যে কথিত উগ্রবাদীরা পাহাড়ি সংখ্যালঘুদের উপর নির্যাতন করছে, তাদের ভূমি দখল করছে। পাল্টা তারা কিন্তু কী অভিযোগ করলো যে উগ্রবাদী বলতে আসলে কারা, কাদেরকে বোঝাচ্ছে? উগ্রবাদী বলতে আসলে এটাই বোঝাচ্ছে যে যারা বাঙালি মানে সমতল ভূমি থেকে ওখানে গিয়েছে, তারা পাহাড়িদের উপরে নির্যাতন করছে কিংবা অত্যাচার, তাদের ভূমি দখল করছে। উল্টা তারা এই কথা বলছে। এই কথা বলার অর্থ কিছু একটু আবার ফুয়েল দেওয়া, তেল দেওয়া, যে যাতে মানে আরেকটু ভালো করে আগুন জ্বলতে পারে। তিনি বলেন যে আমি ঢাকা গিয়ে বলবো নিজেদের আত্মদর্শন করুন, অর্থাৎ নিজেদের চেহারাটা নিজেকে দেখতে বলে, নিজেদের ভাবনাটা নিজেকেই ভাবতে বলে। এবং চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের সংখ্যালঘুদের উপর উগ্রবাদীদের হামলা ও তাদের জমি দখলের ঘটনা গুরুতরভাবে তদন্ত করুন। তারা আবার উল্টোটা বলছে। এখন সরকারের দায়িত্ব এটার জবাব কী হবে কিংবা কীভাবে এটা মোকাবেলা করবে। কারণ 23 সেপ্টেম্বর রাতে খাগড়াছড়ি সদর উপজেলায় মারমা জাতিগোষ্ঠীর এক কিশোরীকে দল বেঁধে ধর্ষণের অভিযোগ ওঠে, কিন্তু পরবর্তী পর্যায়ে সেটা পরীক্ষা নিরীক্ষা যখন হয় তখন ডাক্তাররা বলেছেন যে না, এরকম ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি। এবং ওই ঘটনার পর থেকে কিন্তু বিক্ষোভ এবং উত্তেজনা কিন্তু এই অঞ্চলে ছড়িয়ে পড়েছিল।
তারপরেই কিন্তু 24 তারিখে, 24শে সেপ্টেম্বর সেনাবাহিনীর সহায়তায় পুলিশ শয়নশীল নামের 19 বছর বয়সী এক তরুণকে গ্রেপ্তার করে এবং এই ঘটনায় জড়িত বাকিদের গ্রেপ্তার ও বিচার দাবিতে বৃহস্পতিবার জেলায় আধাবেলা সড়ক অবরোধ এবং কর্মসূচি পালন করে জুম্ম ছাত্র জনতা। মূল কথা হলো যে আমরা দেখেছি স্বাধীনতার পর থেকেই পাহাড়ি অঞ্চলে সবসময়ের জন্যই একটা অস্থিতিশীলতা লক্ষ্য করেছি এবং সেই অস্থিতিশীলতা কেন হয় এটা তো আসলে ওপেন সিক্রেট। আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে বলেছেন, তিনি তো আসলে কোনো তথ্য উপাত্ত ছাড়া কথা বলেননি, কারণ তিনি তো ছেলে মানুষ না, মানে যে ছেলে মানুষই করে কথা বলবেন। তিনি একটা প্রতিবেশী দেশ সম্পর্কে কথা বলবেন, নিশ্চয়ই তার কাছে কিছু ডকুমেন্টস আছে এবং সেখানে পাহাড়িরা যে এখানে ঝামেলা সৃষ্টি করার জন্য তারা যে 350 কোটি টাকার মতন তারা সংগ্রহ করেছে, সেখানকার যারা এই দুষ্কর্ম করে, তারা চাঁদাবাজি করে, তারা মানুষকে জিম্মি করে, কত রকমের ঘটনা ঘটছে। তাই আমরা চাই যে পাহাড় অঞ্চলে স্থায়ী যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে সেখানে অবশ্যই আমাদের সেনাবাহিনীর একটা ভূমিকা থাকা উচিত। এবং সেখানে যে আমাদের সেনাবাহিনীর যে 280টির মতন এক সময় আপনার ঘাঁটি ছিল, সেগুলো আবার পুনঃস্থাপন করা খুব জরুরি। এবং সেই সাথে সাথে পাহাড়ি যে যারা আপনার নেতৃবৃন্দ আছে, তাদের সাথেও কথা বলা দরকার, তাদেরকে আস্থায় নিয়ে আসা, আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। এবং যারাই এই জুম্ম ল্যান্ড নামে কোনো কিছু তৈরি করতে চায়, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং কঠোর অবস্থান নিতে হবে। কারণ আমরা কোনোভাবেই বাংলাদেশের এই অঞ্চলটাকে মানে অস্থিতিশীল হোক কিংবা এখানে অন্য কেউ এসে মাথাবড়ি করুক কিংবা নাক গলাক, এটা আমরা অবশ্যই চাইব না। আমরা স্বাধীন এবং সার্বভৌম একটা দেশ এবং এই অঞ্চলকে রক্ষা করা আমাদের খুব দায়িত্ব। আর অঞ্চল যদি কোনো কারণে আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আমাদের ব্যাঘাত হয়ে যায়, সেটা কিন্তু বাংলাদেশের অস্তিত্বের জন্য মারাত্মক রকমের সংকট এবং সেই সংকট সৃষ্টি করার জন্যই কিন্তু আন্তর্জাতিকভাবেও বিভিন্ন মহল চেষ্টা করবে। তাই এটাকে কঠোরভাবে দমন করা খুব জরুরি। ধন্যবাদ বন্ধু।